গরম বাড়ছে দক্ষিণবঙ্গে, এর সাথে তাল মিলিয়ে বাড়ছে তাপমাত্রার পারদও। দহন জ্বালায় জ্বলছে গোটা রাজ্যবাসী। দক্ষিণবঙ্গে আরও সাত দিন এই তাপপ্রবাহ চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এপ্রিল মাস জুড়েই চলবে এই তাপপ্রবাহ। তাপপ্রবাহে লাল ও কমলা সতর্কতা জারি করা হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে জারি। আর এর পাশাপাশি kolkata সহ আরও পাঁচ জেলায় এই চরম তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। উত্তরের দুই দিনাজপুর ও মালদাতে চলবে এই তাপপ্রবাহ। আগামী তিন দিনে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা চড়তে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই, তাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। গত শুক্রবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছিল যে সোমবার এবং মঙ্গলবার তাপমাত্রার কিছুটা পরিবর্তন হবে, রাজ্যে স্বস্তি ফিরবে। কিন্তু গত সোম এবং মঙ্গলবার দেখা গেছে যে তাপমাত্রা কিছুটা কমেছে, কিন্তু বৃষ্টির কোনো দেখা মেলেনি দক্ষিণবঙ্গে। আদৌ স্বস্তি মিলবে কিনা সেই নিয়ে প্রশ্নমুখর রাজ্যবাসী। ক্যামেরায় অনুষ্কার সাথে দিশা, জিটিভি নেশন।